গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার নাকি জাহান্নামের ক্যান্টনমেন্ট, জাহান্নামের ফ্যাক্টরি।
চট্টগ্রামের মাইজভান্ডার, শিরকের আড্ডাখানা, এগুলো এক একটা জাহান্নামের কাউন্টার আমি নাম।
হযরত কেবলার নাম দিয়ে যদি কেউ ভণ্ডামি করে, তাকে আপনি বলতে পারেন, ডিরেক্টলি সরাসরি হযরত কেবলাকে বলার রাইট আপনার নাই। কারণ ইসলাম উড়ে এসে জুড়ে বসে নাই, ওই আল্লাহর ওলিদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলার জমিনে ইসলাম পেয়েছি। কথা বলুন ঠিক কিনা? কয়দিন আগে আমি দেখেছি একজন, নাম আমি জানি কিন্তু বলবো না, নাম ধরার অভ্যাস আমার নাই। উনি বলছেন গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার নাকি জাহান্নামের ক্যান্টনমেন্ট, জাহান্নামের ফ্যাক্টরি। ওই আলেম কিভাবে বললো আমি জানি না, উনি হয়তো হযরত কেবলায়ে আলমের জীবনী জানে না বা শুনে নাই, সেই জন্য এই কথাগুলো উনি বলেছেন। আরে ভাই, ওই হযরত কেবলার নাম দিয়ে যদি কেউ ভণ্ডামি করে, তাকে আপনি বলতে পারেন, ডিরেক্টলি সরাসরি হযরত কেবলাকে বলার রাইট আপনার নাই। কারণ ইসলাম উড়ে এসে জুড়ে বসে নাই, ওই আল্লাহর ওলিদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলার জমিনে ইসলাম পেয়েছি। কথা বলুন ঠিক কিনা? ইসলাম উড়ে এসে জুড়ে বসে নাই। আপনি ভণ্ডদেরকে ভণ্ড বলেন, ঠিক আছে, আমাদের কোনো মাথা ব্যথা নাই, আমরাও কোনোদিন ভণ্ডকে সাপোর্ট করে না, কিন্তু আপনি ঢালাওভাবে গৌসুল আজম মাইজভান্ডারীর সেটা জাহান্নামের ক্যান্টনমেন্ট বলবেন, ফ্যাক্টরি বলবেন, সেটা কোনোদিন আশেকরা মেনে নিতে পারবে? নিঃসন্দেহে হযরত কেবলায়ে আলম একজন জগৎ বাছা আল্লাহর ওলি ছিলেন এবং গোলামুর রহমান মাইজভান্ডারী বড় একজন মাপের আল্লাহর ওলি ছিলেন। দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারী বড় শখসিয়ত, বড় মকামের হাস্তি, হ্যাঁ, জিয়াউল হক মাইজভান্ডারী বড় মকামের হাস্তি। তিনারা নিশ্চিত আল্লাহর ওলি, তিনারা আল্লাহর পেয়ারা হয়েছেন, তিনারা নবীর গোলামি করার মাধ্যমে আল্লাহ তাদেরকে বন্ধু থেকে, বান্দা থেকে বন্ধুর কাতারে বসিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো তাদেরকে আমরা মহব্বত করি এবং ভালোবাসি। যারা এগুলো নিয়ে ফেতনা সৃষ্টি করে, আল্লাহর ওলির শানের মধ্যে আঘাত করে, ওই যে বলছিলাম ইহুদিদের চক্রান্ত দুইটা, একটা নবীর মহব্বত থেকে আপনাকে বের করে দেওয়া, দ্বিতীয়টা অলির মহব্বত থেকে আপনাকে বের করে দেওয়া। মুসলমানদের দুর্বল জায়গা একটা নবী আর একটা ওলি, এই দুইটা জায়গা দুর্বল করে দেওয়া ইহুদিদের প্ল্যানিং, ইহুদিদের সিদ্ধান্ত, ইহুদিদের মন মানসিকতা। তারা মুসলমানদের মধ্যে ফেতনা সৃষ্টি করার জন্য, মুসলমানকে ডিভাইড করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে পৃথক করে দেওয়ার জন্য অনেক প্রকারের স্টিম রোলার চালিয়েছে, অনেক প্রকারের বোমা মেরেছে, অনেক প্রকারের কাজ করে দেখেছে, কিন্তু কাজ হয় নাই। পরিশেষে তারা আমাদের মতো আলেম নামের জালেমদেরকে ডলারের মাধ্যমে কিনে তারা বলতেছে, মাজার যেখানে সেখানে শিরিক বল, মাজার যেখানে সেখানে পূজা বল। মানুষের অন্তরের মধ্যে মাজার শব্দটা এমন কুৎসিত বানিয়ে দেয়, মানুষ যেন মাজার দেখলেই পূজার আড্ডাখানা বলে, মানুষ যেন মাজার দেখলেই খারাপ চিন্তাধারা করে, নবীকে সালাম দিতে দেখলেই তারা যেন খারাপ ভাবে, নবীর শানে সেভাবে বল। তারাও স্টেজের মধ্যে এসে সুন্দর সুন্দর 10টা 15টা কোরআন শরীফের তফসির করে, করার পরে লাস্টে গিয়ে বলে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নবীর মুখ দিয়ে এটা হতো, নবী মিথ্যা বলতে পারতো, হ্যাঁ, নবী মূর্খ ছিল, নবীর অক্ষর জ্ঞান ছিল না, তারা ভাই বলে নাই, ইহুদিরা মুসলমানের ভিতরে ফিতনা সৃষ্টি করার জন্য নবীর প্রতি মানুষের, সাধারণ মানুষের যেই ভালোবাসা, এই ভালোবাসা নষ্ট করে দেওয়ার জন্য ওই ইহুদিদের দালাল ওই আলেমদের দিয়ে বলাচ্ছে।